বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো Stugeron Plus Tablet নিয়ে। এটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি প্রাপ্তবয়স্কদের শরীরে কিভাবে কাজ করে, আর এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার ফলে প্রাপ্তবয়স্কদের শরীরের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে এবং আলোচনা করব এই Stugeron Plus ট্যাবলেটটির প্রত্যেকটি দিক, উপকারিতা থেকে শুরু করে সাবধানতা পর্যন্ত। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই যে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ব্যবহার করার আগে অবশ্যই ওষুধের এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই ওষুধগুলোর ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Stugeron Plus ট্যাবলেটটি তৈরি করেছে Johnson and Johnson private limited নামক একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। বন্ধুরা, এই Stugeron Plus ট্যাবলেটটি সাধারণত দশটি ট্যাবলেটের একটি স্ট্রিপ আকারে বাজারে পাওয়া যায়, যার দাম প্রায় একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে। তবে সবচেয়ে ভালো খবর হলো অনেক সময় ডিসকাউন্টে এই Stugeron Plus ট্যাবলেটটি এমআরপির চেয়েও কম দামে পেয়ে যেতে পারেন। তাই কেনার আগে অবশ্যই একবার ডিসকাউন্ট অফারটা দেখে নিন। বন্ধুরা, এই Stugeron Plus ট্যাবলেটটি তৈরি হয়েছে দুইটি কার্যকর ও গুরুত্বপূর্ণ উপাদান দ্বারা, সেগুলি হলো সিনারাজিন টোয়েন্টি এমজি ও ডিমেনহাইড্রিনেট ফর্টি এমজি। অর্থাৎ এই Stugeron Plus ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটেই রয়েছে এই দুটি কার্যকর ও গুরুত্বপূর্ণ উপাদানের নির্ভরযোগ্য পরিমাপ। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদের আন্তরিক স্বাগতম। আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আপনারা নিয়মিতভাবে পান শিশু বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত বিষয়ে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, আরও অনেক নতুন নতুন হেলথ টিপস ও মেডিসিন রিভিউ। বন্ধুরা, এবার আমরা জানবো এই Stugeron Plus ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের মধ্যে কোন কোন রোগ বা সমস্যায় ব্যবহার করা হয় এবং কেন ডাক্তাররা এটির পরামর্শ দেন। বন্ধুরা, সাধারণত ডাক্তারবাবুরা এই Stugeron Plus ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের মস্তিষ্কের রক্তের সঞ্চালন ঠিক রাখে ও ভারসাম্যজনিত মাথা ঘোরা কমায়। এটি প্রাপ্তবয়স্কদের শরীরে বমি ভাব ও ট্রাভেল সিকনেস কমায়। এটি প্রাপ্তবয়স্কদের মাথার মাইগ্রেনের মতো সমস্যা থেকে দ্রুত উপশম পেতে দারুণভাবে সাহায্য করে। এটি প্রাপ্তবয়স্কদের বাস, গাড়ি, নৌকা, ট্রেনে ট্রাভেলের সময় বমি আটকায়। এটি প্রাপ্তবয়স্কদের শরীরে কান বাজা ও মাথা ভারী লাগা কমায় এবং এটি প্রাপ্তবয়স্কদের মাথার চাপ হালকা করতে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ প্রাপ্তবয়স্কদের শরীরের মধ্যে লক্ষ্য করা যায়, তবে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এবং বন্ধুরা, অভিজ্ঞ ডাক্তারবাবুরা প্রাপ্তবয়স্কদের শারীরিক অবস্থা ও অসুস্থতার ধরন অনুযায়ী এই Stugeron Plus ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। তাদের অভিজ্ঞতা ও নির্ভুল হিসাব অনুযায়ী এই Stugeron Plus ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের শরীরে বিভিন্ন ধরনের রোগ থেকে দ্রুত উপশম পেতে দারুণভাবে সাহায্য করে।
বন্ধুরা, এবার আমরা জানবো Stugeron Plus ট্যাবলেটের সঠিক খাবার নিয়ম কি হয়ে থাকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। সাধারণত এই Stugeron Plus ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটা করে ট্যাবলেট দিনে দুইবার থেকে তিনবার করে খাবার পরে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তবে মনে রাখবেন, প্রাপ্তবয়স্কদের অসুস্থতার ধরন অনুযায়ী ডোজ ও সময় নির্ধারণ করবেন শুধুমাত্র ডাক্তারবাবুই, নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। প্রাপ্তবয়স্কদের সুরক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ট্রাভেল সিকনেস থাকলে ট্রাভেল করার তিরিশ মিনিট আগে এই Stugeron Plus ট্যাবলেটটি খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। অবশ্যই মনে রাখবেন, প্রাপ্তবয়স্কদের এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার আগে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন গর্ভবতী বা দুগ্ধ দানকারী মা ও অতিরিক্ত অ্যালকোহল গ্রহণকারী এবং অ্যালার্জি বা দীর্ঘদিনের রোগ থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া এই Stugeron Plus ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এবং এই Stugeron Plus ট্যাবলেটটি খেয়ে গাড়ি চালানো বা ভারী কাজ করা ঠিক নয়। বন্ধুরা, এবার আমরা জানবো এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার ফলে প্রাপ্তবয়স্কদের শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। কারণ প্রতিটি ওষুধের যেমন উপকার আছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে সামান্য অসুবিধাও দেখা দিতে পারে। বন্ধুরা, অনেক সময় এই Stugeron Plus ট্যাবলেটটি খাওয়ার পর কিছু কিছু প্রাপ্তবয়স্কদের মধ্যে হালকা হালকা অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব হওয়া, শারীরিক ক্লান্তি লাগা, শরীর ঝিমুনি লাগা ও পেটের সমস্যা হওয়া। যদি এই Stugeron Plus ট্যাবলেটটি খাবার পর প্রাপ্তবয়স্কদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তাহলে সাথে সাথেই এই Stugeron Plus ট্যাবলেটটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন, কারণ সময় মতো সঠিক পদক্ষেপ নিলেই আপনার রোগীর সুস্থতা নিশ্চিত হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিলাম Stugeron Plus tablet সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ইনফরমেটিভ ও উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন। আর বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানান আপনারা পরবর্তী কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।